এবার সরকার কঠিন বার্তা দেওয়ার চেষ্টা করছে, সাফ জানিয়ে দিয়েছে যে তারা তাদের কথা মানে না। কি ঘটতে যাচ্ছে দর্শক? আমরা কথা বলছি সাতাশে এপ্রিল চব্বিশ। রাজনীতিতে অনেক কিছুই ঘটছে। আপনারা জানেন যুক্তরাষ্ট্র তাদের মানবাধিকার প্রতিবেদন পাবলিশ করেছে কিছুদিন আগে। সেখানে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির কড়া সমালোচনা করা হয়েছে এবং সেই মানবাধিকার রিপোর্টের বিপরীতে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, that means Awami League সরকার যুক্তরাষ্ট্রের সেই প্রতিবেদনকে প্রত্যাখ্যান করেছে এবং কঠিন বার্তা দিয়েছে পাল্টা। এবং আমরা নিঃসন্দেহে বলতে পারি যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টের প্রতিক্রিয়ায় বাংলাদেশ সরকার কি জানাবে সেটা ভারতের প্রেসক্রিপশনে বা ভারতের পরামর্শের অপেক্ষায় ছিল, এই জন্য দেরি হয়েছে। এখন এটার তাৎপর্য কি, কি ঘটতে পারে? আমরা তো দেখতে পাচ্ছি মুখোমুখি অবস্থানে যুক্তরাষ্ট্র যা বলছে আওয়ামী লীগ সরকার সেটাকে একেবারে প্রত্যাখ্যান করে উল্টে দিয়ে তার বিপরীতে কঠিন অবস্থান নিয়েছে। এর কোনো প্রভাব পড়বে কিনা আমরা দেখি। তার আগে ঢাকা কি জানিয়েছে, সাফ জানিয়ে দিয়েছে। দেখেন, সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তরে প্রকাশিত দুই হাজার তেইশ সালের মানবাধিকার প্রতিবেদনে সমালোচনা করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকা বলছে এটা স্পষ্ট যে প্রতিবেদনটিতে বেশিরভাগ অনুমান এবং অপ্রমাণিত অভিযোগের উপর নির্ভর করে প্রণয়ন করা হয়েছে। এর মানে তথ্য গ্রহণের প্রক্রিয়াকেই ঢাকা স্বীকৃতি দেয়নি, বাতিল বলে গণ্য করেছে। তা আসলে বাস্তবে যুক্তরাষ্ট্র সঠিক বলুক আর ভুল বলুক তারও কোনো তাৎপর্য নাই যদি না কোনো পদক্ষেপ না নেয়। শুধু প্রতিবেদনের কোনো তাৎপর্য নেই। যেমন বিগত দিনগুলোতে এর চাইতেও কড়া কথা বলেছিল, দুই হাজার বাইশ সালের মানবাধিকার প্রতিবেদনও কঠিন কথা ছিল, কিন্তু কই তাতে আওয়ামী লীগের কি হয়েছে? তাতে কি বাংলাদেশের মানবাধিকার সমুন্নত হয়েছে? মোটেও না। এর মানে যুক্তরাষ্ট্রের এই তথাকথিত প্রতিবেদনের কোনো তাৎপর্য এমনিতেই নাই। তো যে জিনিসটার তাৎপর্য নাই সে জিনিসটা প্রত্যাখ্যান করা বা গ্রহণ করার মধ্যেও বা কি আছে? বরং এইসব প্রতিবেদন প্রতিবেদন ছাড়াও যদি আন্দাজের উপরেও যদি কোনো পদক্ষেপ নেয়, স্যাংশন বা এরকম কোনো পদক্ষেপ নেয়, তার তাৎপর্য আছে। যদিও পদক্ষেপ নেওয়ার আগে কিছু গ্রাউন্ড ওয়ার্ক দরকার, সে গ্রাউন্ড ওয়ার্ক হচ্ছে এই ধরনের প্রতিবেদন। তো যেহেতু যুক্তরাষ্ট্র আপাতত ভারতের কথা অনুযায়ী কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে না, আমরা বলতে পারি তাদের এই মানবাধিকার প্রতিবেদনে কোনো তাৎপর্য বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের কাছে নেই। এজন্য আওয়ামী লীগ এটা প্রত্যাখ্যান করবে, এটা এটারও আলাদা কোনো তাৎপর্য নেই। কারণ আওয়ামী লীগ প্রত্যাখ্যান করবে এটা একেবারে ভেরি সিম্পল। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা নেই যে যুক্তরাষ্ট্র বা যে কোনো দেশ তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছে সেটা অবলীলায় তারা মেনে নিয়েছে, এটা কখনো হয় না। তারা সেটা অস্বীকার করবে, এটাই স্বাভাবিক, এটা কমন কথা। অতএব এই মানবাধিকার রিপোর্ট রিপোর্ট প্রত্যাখ্যান এগুলোকে আমি কোনো গুরুত্বই দিতে চাই না, এর ফলে আলাদা কোনো সমীকরণ তাৎপর্যই মনে করতে চাই না।
তাৎপর্য এখানে ঘটনা যেভাবে ঘটবে সেটা হচ্ছে ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের ধরনটা কি, যুক্তরাষ্ট্র কি ভারতের কথা চলবে না নিজেদের মতো করে তাদের যে পলিসি সেটা এক্সিকিউট করবে। ভারতের কথায় চললে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের জন্য দুঃসংবাদ, আওয়ামী লীগের বিজয়। এতদিন যেটা হয়েছে, বিশেষ করে সাত জানুয়ারির সেই টু প্লাস টু বৈঠকের পর থেকে সাত জানুয়ারি পর্যন্ত ভারতের কথায় যুক্তরাষ্ট্র তাদের কার্যক্রম সীমাবদ্ধ করে দিয়েছিল। অতএব ভারত প্রশ্ন হচ্ছে সমাধান। এসব মানবাধিকার প্রতিবেদন গ্রহণ প্রত্যাখ্যান এগুলোর কোনো ভ্যালু আমি দিতে চাই না এবং গণতন্ত্রকামী মানুষের কাছেও এর কোনো তাৎপর্য থাকার কথা নয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র সোহেলি সাবরিন বলেন, যেমন রিপোর্টিং প্যাটার্নে কিছু অন্তর্নিহিত এবং চোখে পড়ার মতো পক্ষপাতিত্ব বেশ স্পষ্ট। এগুলো তারা কি বলবেন এটা কপি করা, ওখানে পেস্ট করে মুখস্থ করে বলে দিয়েছেন। তবে এই সোহেলি সাবরিন তিনি কিন্তু আওয়ামী লীগের কেউ না, তিনি সরকারের মুখপাত্র, পররাষ্ট্র মন্ত্রণালয়ের। তো তিনি যেভাবে কথা বলছেন, তিনি যে আসলে সরকারের চাকরি করেন না আওয়ামী লীগ নেতা বোঝাই যায় না, মনে হয় যেন আওয়ামী লীগের নেতা। পররাষ্ট্র সচিবের ক্ষেত্রেও সেম, পররাষ্ট্র সচিব তিনি সরকারের চাকরি করেন, তিনি কোনো দলের না, কিন্তু তিনি মনে হয় যেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী, এই টাইপের আওয়ামী লীগের পক্ষে কথাবার্তা বলেন। আওয়ামী লীগও তাদেরকে ব্যবহার করে, কিন্তু প্রশাসনকে তাদের একটা নিরপেক্ষ জায়গায় রাখা দরকার। তিনি বলেন, অভিযোগগুলো স্থানীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন বেসরকারি সংস্থা বেনামি উৎসসহ থেকে নেওয়া হয়েছে, যার মধ্যে অনেকগুলো মার্কিন সরকার বা সংশ্লিষ্ট সংস্থাগুলো সাহায্যপুষ্ট। মানে এই অভিযোগগুলো বা যেভাবে প্রত্যাখ্যান করেছে এটাও আবার অসৎ, কারণ যুক্তরাষ্ট্র যে মানবাধিকার প্রতিবেদন তৈরি করেছে সেটা একটা মেথোডোলজি মেনে তৈরি করা হয়েছে, তথ্য উপাত্ত গ্রহণ করার একটা মেথোডোলজি আছে। এত ঠুনকো যেভাবে বাংলাদেশ সরকার উড়িয়ে দিল অত ঠুনকো নয় যে নামি বেনামি প্রত্যেকটা ক্রস চেক করা হয়েছে, প্রত্যেকটা তথ্য সত্য এবং যাচাই বাছাই করে গ্রহণ করা হয়, এটা বললে হবে না। তিনি আক্ষেপ করে বলেন, প্রতিবেদনটি বাংলাদেশ সরকার অনেক উন্নয়ন অর্জনের স্বীকৃতি দেওয়া হয়নি। আচ্ছা, মানবাধিকার প্রতিবেদন তো উন্নয়ন অর্জনের স্বীকৃতির বিষয় না, এটা হচ্ছে মানবাধিকারের বিচ্যুতি, লঙ্ঘনগুলো তুলে ধরা হয়। তাই এখানে উন্নয়নের স্বীকৃতি দেওয়ার তো কিছু নেই। এটা কি বলছেন একজন দায়িত্বপ্রাপ্ত লোক? মানবাধিকার প্রতিবেদনে কি সরকার উন্নয়নের স্বীকৃতি দেওয়া হয়? এটা এই ওই প্রতিবেদনে কি মানে দুনিয়া সব উল্লেখ করবে? মানে কিসের মধ্যে কি বলছেন, উদ্ভট। অন্যদিকে নিয়মতান্ত্রিক প্রবণতার অংশ হিসাবে বিচ্ছিন্ন ভিত্তিহীন অভিযোগ অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, প্রতিবেদনটি থেকে এটি স্পষ্ট হবে যে বিস্তৃত সাধারণীকৃত সিদ্ধান্ত প্রতিষ্ঠার জন্য নির্দিষ্ট প্রকৃত দাবিকৃত দৃষ্টান্তগুলো অসংখ্য রেফারেন্স ব্যবহার করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের country report on human rights practices দু হাজার তেইশ প্রকাশের বিষয়টি নোট করেছে এবং বিশ্বজুড়ে মানবাধিকার পরিস্থিতির মার্কিন প্রশাসনের অব্যাহত আগ্রহের প্রশংসা করেছে। এটা হচ্ছে একটা কার্টিজি, কিন্তু বাস্তবে এইসব কার্টিজি মার্টিজির ভ্যালু নেই। এগুলো সব কিছুর ভ্যালু এখন ভারত। বাংলাদেশের রাজনীতি গতি প্রকৃতির মূল হচ্ছে ভারত। আপনি ভারত প্রশ্নে কি অবস্থান নিতে পারবেন, ভারতকে আউট করতে পারবেন কি পারবেন না, this is question, এবং এটা হচ্ছে ডিটারমিন্যান্ট ফ্যাক্টর।
সোহেলি বলেন, আমরা যতই আশা করি না কেন বিশ্বের কোথাও মানবাধিকার পরিস্থিতি নিখুঁত নয়। <laughs> মানে একটা স্বীকারোক্তি আছে, তো কোথাও নিখুঁত নয় এই কারণে আপনি আপনারটা উড়িয়ে দিবেন আপনার বিরুদ্ধে অভিযোগগুলো, এটা তো হতে পারে না। সীমাবদ্ধতার কথা স্বীকার করেছেন। তো এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আমার নজরে পড়েছে যে খালেদা জিয়ার পক্ষে যেরকম মানবাধিকার রিপোর্টে কঠিনভাবে কিছু কথা বলা হয়েছে, এই সম্পর্কে একটা কথা এখানে এসেছে, এটা একটু আমি হাইলাইট করতে চাই। তিনি বলেন, প্রতিবেদনে যা দাবি করা হয়েছে তার বিপরীত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নির্বাহী ক্ষমতার অধীনে স্থগিত একজন সাজাপ্রাপ্ত ব্যক্তি এবং নিশ্চিতভাবেই তিনি কোনো ধরনের গৃহবন্দী নন। আচ্ছা, তিনি গৃহবন্দী নন, এটা একটা কোশ্চেন। তাহলে তিনি রাজনীতি করতে পারবেন কি পারবেন না, এটা একটু ক্লারিফাই করেন, সেটা নিয়েও তো ধোঁয়াশা। যাই হোক, খালেদা জিয়াকে গৃহবন্দী বা শুধু এটা বলা হয়নি, খালেদা জিয়ার বিরুদ্ধে অভিযোগগুলোই যে ভিত্তিহীন, তার বিরুদ্ধে যে এই সাজাপ্রাপ্ত, সাজাই দেওয়া হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে এবং সুনির্দিষ্ট তথ্য প্রমাণের যথেষ্ট ঘাটতি ছিল, এটা মানবাধিকার প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছিল যে মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একই ধরনের মামলা প্রত্যাহার হয় আর খালেদা জিয়াকে যুগ যুগ ধরে বা বছরের পর বছর ধরে কারাগারে থাকতে হয়, এটাই বলেছে। যুক্তরাষ্ট্রের যে বক্তব্যগুলো মানবাধিকার সংশ্লিষ্ট, এই বক্তব্যগুলো সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু একেবারে স্বাভাবিকভাবেই প্রত্যাশিত যে বাংলাদেশ সরকার সেটা প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করেছে। এজন্য আমি এই প্রত্যাখ্যানের উপর ভিত্তি করে বলতে চাই যে যুক্তরাষ্ট্র সরকারকে সাফ জানিয়ে দিয়েছে যে এটা বাংলাদেশ ভ্যালু দেয় না। তো এখানে ভ্যালু দেওয়া না দেওয়া যুক্তরাষ্ট্র বা কী করবে, এইসব প্রত্যাখ্যান করা না করারও কোনো ভ্যালু নেই। ভ্যালু হচ্ছে এখন ভারতের। ভারত প্রশ্নে আপনি কি করবেন সেটা ভাবেন।